মেডিকেলে শ্লীলতাহানি, রোগীর মেয়ের শ্লীলতাহানির অভিযোগ, আদিবাসী তরুণীকে অশ্লীল ইঙ্গিতের অভিযোগ, তরুণীকে জাপটে ধরে যৌন নির্যাতনের অভিযোগ, অভিযুক্ত ward boy bishwajit de গ্রেফতার। কি ঘটেছিল জানবো, প্রতিনিধি শরদিন্দু রয়েছেন সঙ্গে। শরদিন্দু।
দেখো, bardhaman medical college হাসপাতালে এই যে যুবতী যার উপর এই ঘটনা ঘটেছে তার মা ভর্তি রয়েছে শনিবার থেকে, এবং সে মায়ের কাছেই ছিল এবং সে তখনই দেখে যে এক যুবক তার দিকে অশ্লীল ইঙ্গিত করছে এবং রবিবার বিকেলে ওয়ার্ডের ভেতর ঢুকে আলো অফ করে বন্ধ করে দেয় এবং পেছন থেকে ওই যুবতীকে জড়িয়ে ধরা হয়, তার শাড়ি খুলে পোশাক খুলে ফেলার চেষ্টা হয় এবং তার শ্লীলতাহানি করা হয়।
হুম হুম হুম
সে বাধা দিতে গেলে তাকে মারধর করা হয় বলে অভিযোগ। এবং এই অভিযোগের ভিত্তিতেই ওই ward boy Biswajit দেকে গ্রেপ্তার করা হয়েছে তার লিখিত অভিযোগের ভিত্তিতে, এবং তাকে আজকে বর্ধমান সিজেএম আদালতে তোলা হয়। আদালত তাকে দুদিন পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। এখন গোটা ঘটনার তদন্ত চলেছে পুলিশ।
ওকে।